হেমতাবাদে 6 দফা দাবিপত্র পেশ করল বাম কংগ্রেস জোট। সাধারণ মানুষের ন্যায্য অধিকার ও দৈনন্দিন সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে সোমবার হেমতাবাদ ব্লক অফিসে দাবিপত্র পেশ করল বাম কংগ্রেস জোট কমিটি। সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিওর নিকট জমা দেওয়া হয় এই দাবিপত্রে। 100 দিনের কাজ চালু, বৃদ্ধ ও বিধবা ভাতা নিয়মিত প্রদান, কৃষি ঋণ মকুব, স্মার্ট মিটার বাতিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো সহ একাধিক দাবি তোলা হয়েছে। ব্লক কংগ্রেস সভাপতি আর তাজিমুদ্দিন তালুকদার জানান, এই দাবিগুলোকে অবিলম্বে মান্যতা দিতে হবে, তা না হলে আন্দোলন আরও জোরদার হবে। বিডিও দাবিগুলি গুরুত্ব দিয়ে বিবেচনার আশ্বাস দিয়েছেন।
আমাদের আজকের বিডিও অফিসে আমাদের ডেপুটেশন ছিল বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে। প্রথম দাবি ছিল আমাদের এলাকার বৃষ্টির জলে যে রাস্তাগুলো বেহাল দশা হয়ে আছে, এই রাস্তাগুলোকে চলাচল যোগ্য করার জন্য দ্রুত সংস্কার এবং জল নিষ্কাশনী ব্যবস্থা গ্রহণের জন্য একটা দাবি ছিল। দাবি ছিল বার্ধক্য ভাতা কয়েক বছর ধরে পাশ হয়ে আছে দুয়ারে সরকার, এখনও বেনিফিশিয়ারির টাকাগুলো ঢুকছে না, হয়রানি হচ্ছে। সেই টাকাটা যেন দ্রুত মানে তারা তাদের অ্যাকাউন্টে ঢোকে এবং সেম লক্ষ্মীর ভাণ্ডারও এরকম অবস্থা হয়ে আছে। তারপরে দাবি ছিল হেমতাবাদ আমাদের বৃষ্টির জলে জলমগ্ন হয়ে যাচ্ছে, রাস্তাঘাটে চলাচল অসুবিধা, গাড়ি চললে কাদা টাদা মানুষের উপরে ছিটা পড়ছে, জল লেগে থাকছে। উনি আশ্বস্ত করেছেন ইদানিং নাকি এর আমরা একটা ভালো দিক দেখতে পাবো, কাজের কাজ নাকি শুরু হবে হাই ড্রেনেজ হেমতাবাদ মার্কেট যেটা। আমাদের দাবি ছিল বাঙালবাড়ি হসপিটাল, ব্রিটিশ আমল থেকে সেই হসপিটালটা আছে, কিন্তু এখনও চালা রয়েছে টিনের, ইনডোর, ওখানে রুগী ভর্তি থাকে। কী অবস্থার মধ্যে রুগীরা ওখানে থাকে যেটা ভাবা যায় না, এটা বোধহয় পশ্চিমবঙ্গের বিরল ঘটনা। তাই এটা আমরা উন্নত মানের নির্মাণ কাজ করে সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য একটা দাবি দিয়েছি।
মোট কত দফা দাবি জানিয়েছেন?
লাস্ট 9 দফা দাবি আছে আমাদের। লাস্ট দাবিটা আমাদের হচ্ছে এলাকায় এবার যে আবাস যোজনা ঘর পেয়েছে মানুষ, এমন কিছু মানুষের নাম ছাড়া পড়ছে যারা ওদের চেয়ে বোধহয় কেউ দরিদ্র আর নেই, সেই মানুষগুলো ছাড়া পড়েছে। আমরা বিডিও সাহেবকে বললাম আপনি দ্রুত সেই নামগুলো কালেক্ট করে আপনি তাদের ঘর পাইয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন। উনি আমাদের আশ্বস্ত করেছে। এই দাবিগুলোই আমাদের ছিল। আর একটা দাবি ছিল যেটা হচ্ছে বিভিন্ন দপ্তরে মানুষ হয়রানি হচ্ছে কোনো কাজে আসলে সাধারণ মানুষ, যেমন পঞ্চায়েতগুলোতে বিশেষ করে আর মানে আপনার ওয়ারিশ সার্টিফিকেট পেতে, আপনার হচ্ছে জমির পাট্টা পাওয়ার জন্য যে নো অবজেকশন লাগে প্রধানের, এবং বিভিন্ন প্রধানের সার্টিফিকেট যেগুলো প্রয়োজন এগুলো নিতে হ্যারাসমেন্ট করছে, হয় পয়সা দাও তবেই তোমরা পাবে, পয়সা না দিলে তোমরা পাবে না। এই ব্যাপারগুলো নিয়ে আমরা জোরালো বিডিও সাহেবকে বললাম, যদি এরপর প্রতিরোধ না হয়, এর যদি প্রতিকার না, প্রতিবাদ না হয়, যদি এর সুরাহা না হয়, আমরা কিন্তু নেক্সট একটা বৃহৎ আন্দোলন করব। কারণ পঞ্চায়েতগুলো এখন একটা সার্টিফিকেট দিলেই, যে কোনো কাজে গেলেই আগে টাকা দাও, প্রধানরা বিশেষ করে এটাই তারা শুরু করেছে, সাধারণ মানুষের কাছ থেকে টাকাই শুধু তাদের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।